আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজ আমরা জানব আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ দশটি বাণী বা দশটি শিক্ষা, যা আন্তরিকভাবে গ্রহণ করলে আপনার জীবনে পরিবর্তন আসতে বাধ্য। আসুন তা জেনে নেই। দশটি গুরুত্বপূর্ণ বাণী। এক, সেই ব্যক্তি মুমিন নয় যে নিজের পেট পুড়ে খায় অথচ পাশেই তার প্রতিবেশী না খেয়ে থাকে। দুই, যে মানুষের প্রতি দয়া করে না আল্লাহ তার প্রতি দয়া করেন না। তিন, তোমাদের মধ্যে সে ব্যক্তি সবচেয়ে উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম। চার, রাত্রে ঘণ্টাখানেক জ্ঞান চর্চা করা সারা রাত জেগে ইবাদত করার চেয়ে উত্তম। পাঁচ, সেই ব্যক্তি শক্তিশালী নয় যে কুস্তিতে শত্রুকে পরাজিত করতে পারে, বরং সেই ব্যক্তি বেশি শক্তিশালী যে নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারে। ছয়, যার অন্তরে সরিষা পরিমাণ অহংকার রয়েছে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সাত, প্রতিটি শোনা কথা যাচাই না করে বলে বেড়ানোটাই মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। আট, কোনো গীবতকারী বা নিন্দুক জান্নাতে প্রবেশ করবে না। নয়, তোমাদের মধ্যে ততক্ষণ কেউ ইমানদার হতে পারবে না যতক্ষণ না সে নিজের জন্যে যা পছন্দ করে তার ভাইয়ের জন্য তাই পছন্দ করে। দশ, যে উপকার করে খোঁটা দেয় আর যে মাতাপিতার অবাধ্য হয় এবং যে সর্বদা শরাব পান করে, এরা জান্নাতে প্রবেশ করবে না। প্রিয় বন্ধুরা, এই হলো আমাদের আজকের দশটি গুরুত্বপূর্ণ বাণী। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।